আসসালামু আলাইকুম, রাফসান ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো গত ভিডিওতে দেখতে পেয়েছেন আমরা জয়পুরহাট থেকে ঢাকায় ফিরে এসেছি। আর ঢাকায় এসে কি কি করলাম, কিভাবে আজকের দিনটা পার করলাম, তার সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে।
তো শেষমেশ বাসায় চলে আসলাম। আর এসে দেখুন ঘরের জানলা দরজা অফ করে দিয়ে যাওয়ার পরেও কত ধুলা। এই যে গাছগুলো মরে ভূত হয়ে গেছে। বেলকনির অবস্থা, বাড়িতে না থাকলে যা হয়। এগুলো পরিষ্কার করতে করতে আবার কয়দিন লাগবে। আর রাফসান এসে এই যে গাড়ি নিয়ে বিজি হয়ে গেছে, ও সব গাড়ি পেয়েছে আর ও খুশি। বাবা, তুমি গাড়ি পেয়ে খুশি?
বাসায় এসেই হাত মুখ ধুয়ে যে ফ্রেশ হয়ে রুমটা ঝাড়ু দিচ্ছি। তো বেলকনি আর দুইটা রুম মিলে দেখুন কত ময়লা বের হয়েছে, দেখছেন? মনে হচ্ছে আমার ঘরের উপর দিয়ে ঝড় বয়ে গেছে। আর এই ঝড়ের কারণেই এত ধুলাবালু, জানলা দরজা সব কিছু লাগিয়ে গিয়েছিলাম, তারপরেও এত ময়লা। তো আমরা কিন্তু বাসা থেকে বের হয়েছিলাম সকাল ছয়টার দিকে, আর এখন প্রায় দুইটা বাজে, তাহলে আট ঘন্টা, প্রায় আট নয় ঘন্টা আমরা জার্নি করেছি। আর এসে এই যে দুপুরের খাবার বসিয়ে দিয়েছি। আর এদিকে রাফসানের আব্বু হালকা পাতলা বাজার করে নিয়ে এসেছে, নুডলস নিয়ে এসেছে, আটা নিয়ে এসেছে, তারপরে কাপড় ওয়াশ করার জন্য ডিটারজেন্ট পাউডার নিয়ে এসেছে, তারপরে রয়েছে ডিম, পেঁয়াজ, আর এই সাইডে রয়েছে মশার কয়েল, আর তারপর রয়েছে টিস্যু এবং তেল। তো এগুলো মোটামুটি সব সময় কিন্তু লাগে, আর এগুলো বাসায় ছিল না, যাওয়ার আগে শেষ হয়ে গিয়েছে, তো যার কারণে কেনাকাটা করে নিয়ে আসছেন।
গ্রাম থেকে এসে দেখুন কাপড় চোপড়ের অভাব নাই, কাপড় চোপড় সব ওয়াশ করে দিচ্ছি। আর এই যে এখানে অলরেডি আমি কিন্তু ধুয়ে ধুয়ে রাখছি অনেকগুলোই। আর এদিকে দেখুন এখনো গাছটা লাগাইতে পারিনি, তো আমার অ্যালোভেরা গাছগুলো শুধু ভালো আছে, আর বাদ বাকি গাছ কিন্তু মারা গেছে। এই যে পুঁইশাক গাছ ছিল সেগুলো তুলে এই যে ফেলে দিয়েছি এই জায়গায়। এখানে ছিল এই যে টাইম ফুল গাছ, সেটাও নষ্ট হয়ে গেছে। পাতাবাহার ছিল সেটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। তো এগুলোতে আবার নতুন করে গাছ লাগাবো, যার কারণে এগুলো গাঁদা ফুল গাছ নিয়ে এসেছি আর হচ্ছে টাইম ফুল গাছ। তো এগুলো এখন ওয়াশ করে ছাদে নিয়ে তারপর মেলে দিব। আর রাফসান আর রাফসানের আব্বু বাইরে গেছে। আজকে কিন্তু খুবই রৌদ্র উজ্জ্বল একটি দিন, দেখুন প্রচুর রোদ।
এই গরমে কোন সাহসে রাফসান ছাদে উঠতেছে রে? ওর সাহস তো কম না। রাফসান কোথায় রে? রাফসান বাবু কোথায় গেল? এই তো রাফসান চলে আসছে। Yes, two.
ওরা বাবা ছেলে খেলাধুলা করছে, আর আমি এদিকে কাপড় চোপড় মেলে দিচ্ছি। এই যে দেখুন কাপড় চোপড় অলরেডি মেলে দেওয়া হয়ে গেছে অনেকগুলাই। আর অনেক রোদ আজকে দেখুন। আর এই জায়গাটা আমার সবথেকে প্রিয় একটি জায়গা, দেখুন সবুজ আর সবুজ, এক সাইডে শহর আর অন্য সাইডে সবুজ। তো প্রচুর রোদ্দুর, রোদ্দুরে থাকা সম্ভব হচ্ছে না। আজ এখানে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তাহলে বুঝুন কত রোদ্দুর।
থাকো, হ্যাঁ, বাই বাই। আচ্ছা আমরা যাই।
রুমে এসে আমরা কিন্তু লম্বা একটা ঘুম দিয়েছি। অলরেডি সন্ধ্যা সাতটা বেজে গিয়েছে। আর এখন ঘুম থেকে উঠে এই যে সাজনা কেটে নিয়েছি, এগুলো গ্রামের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর এগুলো এখন ভাপ দিয়ে রেখে দিব ফ্রিজে, কারণ সব সাজনা তো আর একবারই খাওয়া সম্ভব না। তো এটা যদি আমি ভাপ দিয়ে রেখে দিই তাহলে সারা বছর খেতে পারবো। তো এখানে যে পানি গরম বসিয়ে দিয়েছি অলরেডি, এই যে দেখুন। আর এদিকে দেখুন রাত হয়ে গেছে। তো সাজনাগুলো এখন ভাপ দিয়ে নিব। আর এদিকে দুধ ভিজিয়ে রেখেছিলাম, এই যে গলে গিয়েছে। আর আজকে রাত্রের জন্য আলু দিয়ে সাজনা দিয়ে রান্না করব। আর এই যে দেখুন আমার সাজনা কিন্তু এর মধ্যে ভাপ হয়ে গেছে। ফুল সেদ্ধ করা যাবে না, হালকা সেদ্ধ করে রাখতে হবে। অর্থাৎ পানিটা ফুটিয়ে নিয়ে তার মধ্যে রেখে কিছুক্ষণ দমে রেখে দিয়েছিলাম। আর সাজনাটা আমি যে ফ্যানের নিচে রেখে শুকিয়ে নিচ্ছি, পানি ঝরিয়ে ফ্যানের নিচে রেখে দিয়েছি শুকিয়ে নেওয়ার জন্য। তো এই যে দেখুন শুকিয়ে গেছে। আর এই শুকনা সাজনা আমি এখন বক্সে করে ডিপে রেখে দেব। আর এতে কি হবে, এর স্বাদটা একটু নষ্ট হবে না। আর আমি যদি ডাইরেক্টলি রেখে দিতাম সাজনা কেটে, তাহলে রান্না করার পর এর থেকে পানি ছেড়ে দিত, হয়তো বা খেতে ভালো লাগতো না। আর এইভাবে রাখলে সারা বছরই কিন্তু খাওয়া যাবে।
আপনারাও এই পদ্ধতিতে সারা বছর sajna songrokkhon করে রাখতে পারেন, তাহলে দেখবেন এর টেস্ট একই থেকে খেতেও মজা লাগবে। তো আমার সাজনাগুলো সব আমি বক্সে করে রেখে নিয়েছি, এখন বক্সগুলো ডিপে রেখে দিচ্ছি, আর যখন প্রয়োজন হবে তখন আমি বের করে নিব। আর এদিকে দুধও জাল দিয়ে দিয়ে নিয়েছিলাম, এখন ঠান্ডা হয়ে গেছে, এগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এই যে দেখুন আমার বোতল করা হয়ে গেছে, ছোট ছোট বোতল করে রেখে দিয়েছি রাফসানের জন্য। আসলে বাবুকে আমি ট্রাই করতেছি গরুর দুধ খাওয়ানোর জন্য, তো ও ডাইরেক্টলি গরুর দুধ খেতে চায় না, যার কারণে আমি ওর জন্য সেমাই রান্না করি কিংবা সাবু রান্না করি, এগুলো দিয়ে আস্তে আস্তে করে ওকে ট্রাই করতেছি যাতে গরুর দুধটা খাওয়ার অভ্যস্ত হয়ে যাক। বাচ্চারা যখন দুধ খেতে চাইবে না, তাদেরকে এরকম দুধ জাতীয় যে কোনো খাবার রান্না করে খাইয়ে অভ্যস্ত করুন, দেখবেন আস্তে আস্তে করে সে গরুর দুধ খাওয়া শিখে যাবে। আর এদিকে আমার রান্না বান্না কিন্তু প্রায় শেষ, ভাতও হয়ে যাওয়ার পথে, আর এদিকে আমার সাজনা আর আলু দিয়ে রান্নাও প্রায় শেষ। আর এদিকে এখন রাত বাজে দশটা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন সকলে সবার পরিবার নিয়ে। আল্লাহ হাফেজ।